কর্মসূচি নেই।
স্যার, উনিশে জানুয়ারি যে ব্রিগেড সমাবেশ হলো, ওখানে সবাইকে বক্তব্য দেওয়া হলো, কিন্তু বদরুদ্দিন আজমলকে বক্তব্য দেওয়া হলো না। বলা হয়েছে, অনেকে ভাবছেন যে দাড়িওয়ালা বলে ওনাকে অপমান করেছেন, কি বলবেন?
আমি এ ধরনের কথার সঙ্গে একমত নই। আমাদের যে মঞ্চটা, সে মঞ্চটা দাঁড়িয়ালাও থাকে, দাঁড়িহীনরাও থাকে। সুতরাং যারা এইভাবে দেশকে টুকরো করতে চাচ্ছে তাদেরকে তীব্র ভাষায় প্রতিবাদ করি এবং তাদের যাতে না আসতে পারে তার জন্য ব্যবহার করি।
বলে ওনাকে বক্তব্য না দেওয়ার কারণ
আরে ও চব্বিশ জনকে বক্তৃতা দিতে হবে, সবাইকে দেওয়া, যেমন আমিও তো বসেছিলাম।
বলে সবাইকে দেওয়া হয়েছিল, বাইরে থেকে যারা এসেছিলেন অন্য রাজ্য থেকে।
যাদের সঙ্গে জোট করছেন সিপিএম বা কংগ্রেস,
এই ধরনের উগ্র ধর্মান্ধতা নিশ্চয়ই পছন্দ করবে না কেউ।
রাজ্যের মুখ্যমন্ত্রী
উনি উনি একজন এমপি, যথেষ্ট ভালো ব্যক্তিত্বের নেতা, আমাদের সঙ্গেও তার ভাবও আছে, তাকে এইভাবে মার করবেন না।
রাজ্যের মুখ্যমন্ত্রী যাদের সঙ্গে জোট করছে সিপিএম বা কংগ্রেসও তাদের সঙ্গে জোট করছে, এটা নিয়ে কিছু বলবেন?